আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম। যেমন এখানে বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের কাছে, গাজি পাবেন এবং কি মিয়াকো পাবেন, হ্যাঁ কিয়ামের পাবেন। আমাদের এখানে রাইস কুকার, ইলেকট্রিক চুলা, ফ্লাক্স, প্রেসার কুকার, ব্লেন্ডার সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম পাবেন হোলসেল রেটে, ঠিক আছে। যেমন আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস দেখায় আপনাদের, এখানে গাজী কোম্পানির রাইস কুকার আছে, যেগুলাতে খুব দ্রুত রান্না হয়। বিভিন্ন কোয়ালিটির গাজী আছে, মিয়াকো কোম্পানির আছে, কিয়াম কোম্পানির আছে। সাইজ সবগুলো সাইজ পেয়ে যাবেন, one point eight, two point eight, three point two সব ধরনের সাইজে আছে। এবং কি এগুলো আজকে খুলে দেখাবো, এগুলোর সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং সার্ভিসের যে ব্যাপারটা সেই ব্যাপারটাও আপনাদেরকে বুঝিয়ে দেবো।